ওই বাগানে মালি আমি মনে এই নয় সাধারণ ছেলে, ইনি আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি, বলে করতে পারি ক্ষমা তোমার যদি কথা দাও মরে, আবে বাগানে থাকতে হবে আমার গোলাপ হয়ে। তার ফুলের সাজা, তার ফুলের সাজা বছর তিন তিন বছর পরে গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। এবারে মালিক বলে, এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে। আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একা পেলে ভেসে যায় আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে বলে না জেনে বলে না জেনে ফল খেয়েছি কাগার বাগানে, বলে না জেনে ফল খেয়েছি কাগার বাগানে। আল্লাহর ওলি আবু সালেহ মুসা যাই তাগার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একা পেলে ভেসে যায় আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
ভালো করে বুঝতে হবে, আল্লাহর একটা মস্ত বড় ওলি ছিলেন, নাম তার আবু সালেহ মোজা জাঙ্গীর। তিনি কিন্তু আল্লাহর ওলি ছিলেন না। এতক্ষণ অনেক রকম গজল শুনেছেন মা বোনেরা, ভালো করে বুঝবেন, তিনি কিন্তু আল্লাহর ওলি ছিলেন না। একদিন নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে এত ক্ষুধা পেয়েছে, এত ক্ষুধার্ত অবস্থা তার আর সহ্য হলো না। নদীর স্রোতের ওপর দিয়ে একটা আপেল ফল ভেসে যাচ্ছিল, তার খিদার তরুণায় সেই আপেল ফলটা তুলে খেয়ে ফেলেছে। খাবার সময় মনে হয়নি, যখন তিনি খেয়ে ফেলেছে তখন ভাবছে কোন বাগান মালিকের গাছের আপেল আমি খেয়ে ফেলেছি, এখন আল্লাহ আমাকে মাফ করবে না। ধরবে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
সারা সারা দিন সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, একে একটি গাছে ডাল ঝুলে রায় নদীর ওপারে। সারা সারা দিন সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, একে একটি গাছে ডাল ঝুলে রায় নদীর ওপারে। সেই গাছের মালিক, সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাগারে, সে চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বিনা হুকুমে বিনা হুকুমে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি গে তাই আপনার ইন্তজারে। আজ দাও গো ক্ষমা করে আমার ও গো মালিক ভাই, আজ দাও গো ক্ষমা করে আমার ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব খোদারি দরগাহ।
এইবার কি করেছে, যে নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, আবার রিটার্ন এসেছে। কোথায় যাচ্ছে? মালিক ভাইয়ের কাছে, যে এই নদীর উপরে যে আপেল গাছটা ঝুঁকে থাকবে সেই মালিক ভাইয়ের কাছে গিয়ে ক্ষমা চাইবে। এবার কি করলেন, সেই পথ দিয়ে রিটার্ন যাচ্ছে, যে এই নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাবো, যে আপেল গাছটা নদীর উপরে ঝুঁকে থাকবে সেই মালিক ভাইয়ের কাছে গিয়েছে, মালিক ভাই আমি একটা ভুল করেছি। বলে বাবা তুমি কি ভুল করেছো? বলছে আপনার একটা আপেল গাছ নদীর উপরে ঝুঁকেছিল, আর আমি সেই পথ দিয়ে যাচ্ছিলাম, আমার এত ক্ষুধা পেয়েছে, আমার এত ক্ষুধার্ত অবস্থা ছিল, আমি সহ্য করতে পারিনি, তাই সেই আপেল ফলটা তুলে খেয়ে ফেলেছে। মালিক ভাই তখন ভাবছে এটা কোনো সাধারণ মানুষ হতে পারে না, যদি সাধারণ মানুষ হতো সে আমার কাছে ফিরে এসে ক্ষমা চাইতো না। তখন কি করেছে, ভালো করে বুঝবেন, আপনাদের এই গ্রাম থেকে কোনো বাচ্চা যদি মতলব চাচার আম বাগানতে একটা আম পেড়ে খায়, আর চাচার কাছে গিয়ে যদি বলে চাচা আপনার বাগানতে একটা আম পেড়ে খেয়েছি, আমার ক্ষমা করে দাও, কি বলবে? সকিনার মা লাঠি আর দড়িটা আগে নিয়ে আয়, ওর আগে বাঁধ, তারপরে ওরে হচ্ছে। কিন্তু তিনি কি করছে, যে এটা কোনো সাধারণ মানুষ হতে পারে না, তানাকে পরীক্ষা নেওয়ার জন্য কি পরীক্ষা নিচ্ছে? বাগান মালিক কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
ওই বাগানে মালিক, ওই বাগানে মালিক ভাবে মনে এ নয় সাধারণ ছেলে, ইনি আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগানে মালিক, ওই বাগানে মালিক ভাবে মনে এ নয় সাধারণ ছেলে, ইনি আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি, বলে করতে পারি ক্ষমা তোমার যদি কথা দাও মরে, আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
বলছে বাবা আমি তোমাকে ক্ষমা করে বলছি, তোমাকে মাফ করে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। আমার শর্তটা হলো যে আপেল বাগানে তুমি আপেল খেয়ে ফেলেছো, সেই বাগানে তোমাকে তিন বছর গোলামি করতে হবে। কত বছর বললাম? তিন বছর গোলামি করতে হবে। যদি তুমি তিন বছর গোলামি করতে পারো তোমাকে আমি ছেড়ে দেবো, তুমি বাড়ি চলে যাবে। তখন বড্ড চিন্তায় মানে চিন্তায় পড়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন যে আমি যে আপেল ফলটা তুলে খেয়েছি আমি তো পেড়ে খাইনি। বলছে আমি যে আপেল ফলটা তুলে খেয়ে ফেলেছি এটা তো গাছ থেকে পেড়ে খাইনি, তিনি তো পেড়ে খাইনি, নদীর ওপর দিয়ে যাচ্ছিল খেয়ে ফেলেছে। বাগান মালিক বলছে তুমি যদি তিন বছর গোলামি করতে পারো তোমাকে আমি ছেড়ে দেবো, ক্ষমা করে দেবো। তখন বড্ড চিন্তায় পড়ে গেলেন। ভালো করে বুঝবেন, কোন বান্দা যদি কোনো বান্দার হক নষ্ট করে দেয়, যতক্ষণ না সেই বান্দা না মাফ করবে ততক্ষণ আল্লাহ ক্ষমা করবে না, মাফ করবে না। তখন ভাবছে এই বাগান মালিক যদি আমাকে ক্ষমা না করে আল্লাহ আমাকে মাফ করবেন। তখন কি করছে, সেই বাগান মালিকের শর্ত পালন করতে গিয়ে তিন বছর গোলামি করছে। কবি ছন্দের মাধ্যমে শুনবেন।
ওই বাগানে মালি, ওই বাগানে মালি হবে মনে এই নয় সাধারণ ছেলে, ইনি আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি, বলে করতে পারি ক্ষমা তোমার যদি কথা দাও মরে, আবে বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ভুলের সাজা, তারে ভুলের সাজা, তারে ভুলের সাজা মনে করে, তারে ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আবে বাগানে গোলাম হয়ে সারা জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একা পেলে ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
ভালো করে বুঝবেন, এই গজলটা ভালো করে শুনতে হবে, তাহলে বুঝতে পারবেন। আমি এখান থেকে গজল বলছি, আপনার হাসি খেলা ঠাট্টা করবেন, গজল বুঝতে পারবেন, হা করে শুনবেন কোনো কাজ হবে না। আমি গজল বলছি, আপনারা যদি ফিল্ড করেন তাহলে বুঝতে পারবে গজলের মধ্যে কি বলতে যাচ্ছে। এবার কি করছে, তিন বছর গোলামি করার কথা বললেন, তিন বছর গোলামি করে এসে বলছে, মালিক ভাই এবার আমাকে ছেড়ে দাও, আমার আব্বা আম্মার জন্য মনটা খারাপ হচ্ছে, আমি বাড়ি যাচ্ছিলাম, আমি তিন বছর গোলামি করলাম আপনার বাগানে, আপনি আমাকে ছেড়ে দেন, আমি বাড়ি চলে যাব, আমার আব্বা আম্মার জন্য আমার মনটা খারাপ হচ্ছে। মালিক ভাই বলছে, বাবা আমি তোমাকে ক্ষমা করে দেবো, মাফ করে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে, আমার আর একটা পরীক্ষা আছে, যদি তুমি সেই পরীক্ষায় পাশ করতে পারো তোমাকে আমি ছেড়ে দেবো, তুমি বাড়ি চলে যাবে। কবি ছন্দের মাধ্যমে লিখে শুনবেন।
তিন তিনটি বছর, তিন তিনটি বছর পরে গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। এবারে মালিক বলে, এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে,
আমার মেয়েকে তোমায় বাবা
করতে হবে বিয়ে।
বলছি বাবা আমি তোমাকে ক্ষমা করে দেবো, মাফ করে দেবো, কিন্তু আমার একটা মেয়ে আছে, যদি তুমি সেই মেয়েকে বিয়ে করতে পারো তোমাকে আমি ছেড়ে দেবো, তুমি বাড়ি চলে যাবে। সে মেয়ে আবার কেমন হবে? কবি ছন্দের মাধ্যমে লিখে শুনবেন।
সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বোবা কালা, সে মেয়ে কানা খোড়া বোবা কালা কালো কাদা, যদি তাকে বিয়ে করো তোমায় দেব ক্ষমা করে।
বলছে আমার একটা মেয়ে আছে কানা খোড়া বোবানু লোকালো কাদাগার, যদি তুমি সেই মেয়েকে বিয়ে করতে পারো বাবা আমি তোমাকে ছেড়ে দেবো, তুমি বাড়ি চলে যাবে। বড্ড চিন্তায় পড়ে গেলেন যে আমি জানাশোনা অবস্থায় একটা কানা মেয়েকে বিয়ে করব। আচ্ছা, এখানকার কোনো যুবকের যদি জিজ্ঞাসা করা হয় যে যুবক ভাই তুমি একটা টেরা মেয়ে নেবে, টেরা মেয়ে, যুবক বলবে চলবে নি, কারণ ঘটক মশাইকে এক্সট্রা পাঁচশো টাকা ধরিয়ে দিয়েছি।
করা হয় তেরা মেয়ে চলবে নি,
ঘটক মশাই আমার জন্য একটা মেয়ে দেখো, একদম ফ্রেশ মেয়ে, একদম আনফ্রেশ হলে হবে না, ফ্রেশ মেয়ে দরকার।
মশাই ফ্রেশ মেয়ে হবে না, মেয়ে দরকার।
আর এখান থেকে কোনো যুবকের জন্য যদি একটা মেয়ে দেখতে পাঠানো হয়, যদি টেরা একটু কালো হয়, তাহলে যুবক মানে ঘটক মশাই রাস্তা দিয়ে গেলে আগে ফলোরা করে ধর, তার ঠ্যাংটা আগে খুলে নেয়।
কালো হয় ঘর খুলে নেয় অবস্থায় বিয়ে করছে,
কিন্তু তিনি জানাশোনা অবস্থায় সেই কানা খোঁড়া মেয়েকে বিয়ে করছে। আর বিয়ে করার পরে কি ঘটনা ঘটছে একটু মনোযোগ আকর্ষণ করবেন।
আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে ভীতু গয়ে, আল্লাহর ভয়ে ভীতু গয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়।
কানা খোঁড়া মেয়েকে বিয়ে করছে, কিন্তু বিয়ে করার পরে কি ঘটনা ঘটছে একটু মনোযোগ আকর্ষণ করবেন।
আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে ভীতু গয়ে, আল্লাহর ভয়ে ভীতু গয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। বাসর ঘরে বাসর ঘরে বউকে দেখে ঘর ছেড়ে পালায়, এত অপরূপ সুন্দরী নারী আমার বোধ।
বিয়ে করছে কানা খোঁড়া মেয়েকে, বিয়ে হয়ে গেল, এবার বাসর ঘরে যাবে, বাইরে থেকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া হাবলাল ভাই, হে ঘর বালক তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। মালিক ভাই বলেছিল আমার মেয়ে কথা বলতে পারে না, ঘরের ভিতর থেকে সালামের উত্তর আসছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। একবার হবে না সুবহানাল্লাহ। মালিক ভাই বলেছিল মেয়ে কথা বলতে পারে না, কথা বললো কিভাবে? তারপর দরওয়াজা খুললেন, ভিতরে গেলেন, দেখে এত অপরূপ সুন্দরী নারী বসে আছে। উনি তিড়িং করে বাইরে লাফ দিয়ে চলে এসেছেন। আর মালিক ভাই জানে আমার জামাই ঘরে ঢোকার পরে এমন একটা ঘটনা ঘটবে। উনি বলছে বাবা তুমি কোথায় যাচ্ছ? বলছে আপনার মেয়ে কোন ঘরে? আমি হয়তো রং নাম্বারে ঢুকে পড়লাম। বলছে বাবা ওটাই আমার মেয়ে। বলছে কিভাবে সম্ভব? আপনি যে বলেছিলেন আপনার মেয়ে কথা বলতে পারে না, কানা খোঁড়া বোবা নুলো কালো কাদাকার, আপনার মেয়ে সালামের উত্তর দিলে কইলে আরে এত অপরূপ সুন্দরী নারী, আমি তো ভয় থেকে বাইরে চলে এসেছি। বলুন আপনার মেয়ে কোন ঘরে? আমি সে ঘরে যাচ্ছি। বলছে বাবা দেখো আমার মেয়েকে আমি খোঁড়া বলেছিলাম এই কারণে আমার মেয়ে আমার বিনা পারমিশনে কখনো ঘরের চৌকাঠ ডিঙিয়ে বাইরে যায়নি। জোর করে হবে না সুবহানাল্লাহ। আমার মেয়েকে আমি নুলো বলেছিলাম এই কারণে আমার মেয়ে কখনো কোনো পরপুরুষের হাতে এক গ্লাস পানি তুলে দেয়নি। আর আমার মেয়েকে আমি কালো কাদা কার বলেছিলাম এই কারণে আমার মেয়ের পরনে লেবাসে চোখের উপরে গায়ে কালো বরকা থাকতো, চোখের উপরে কালো নিকাব থাকতো, কোনো পরপুরুষ দেখতে পায়নি। আর বর্তমান জামানায়, বর্তমান সিচুয়েশনে, বর্তমান পরিস্থিতিতে দেখা যায়, আপনাদের গ্রামের উদ্দেশ্য করে বলছি, কোনো মা যদি প্রেগনেন্ট থাকে আর ওই প্রেগনেন্ট থাকা অবস্থায় যদি ছাব্বিশ ইঞ্চি টিভির সামনে বসে বসে খুকুমনি হোম ডেলিভারি ভটভটি কটকটি চমচমি দেখে, আচ্ছা গর্ভের সন্তানটা ভালো হবে? জীবনে ভালো হবে না। হয় বাংলাদেশে শেখ হাসিনা হবে, নাই অমিত শাহ দিলীপ ঘোষ, যেখানে একটা হয়ে যাবে। আর ওই গর্ভ থাকা অবস্থায় যদি নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে, ওই সন্তানটা আল্লাহর ওলি হয়ে যাবে। যাই হোক, এই ছিল ঘটনা যে তিনি আল্লাহর ওলি ছিলেন না, কিন্তু কিভাবে হয়েছিলেন? পীরের ছেলে কখনো পীর হয় না, মানে সাধারণ আম ছেলে ফকিরের ছেলে পীর হয়ে যায়, কিন্তু চরিত্র তার মধ্যে চরিত্র থাকা দরকার।
হয়ে যায়,
কিন্তু কি ছিলেন তিনি?
থাকা দরকার।
আপেল ফল তুলে খেয়েছেন, তার থেকে তিনাকে বিয়ে পড়িয়ে দিলেন, তিনি আল্লাহর ওলি হয়ে গেলেন।